আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইস মেডিসিন ভারসাম্যহীনতা বেশি হলে কি হয় হরমোনের ভারসাম্যহীনতা ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রে হতে পারে তবে ছেলেদের তুলনায় মেয়েদের এই সমস্যা বেশি হওয়ার প্রবণতা রয়েছে চিকিৎসকরা বলেছেন মেয়েদের শরীরের রকম শারীরিক জটিলতা দেখা দেয় মানব শরীরকে সুন্দরভাবে পরিচালিত করে হরমোন কোনো কারণে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হলে শারীরিক নানা সমস্যা দেখা দিতে শুরু করে এই সমস্যায় বেশি ভোগেন মেয়েরা অর্থাৎ নারীরা চিকিৎসকরা বলেন মেয়েদের হরমোন ভারসাম্যহীনতা বেশি হলে শরীরে কিছু লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে এগুলো হলো এক চুল পাতলা হয়ে যাওয়া দুই মুখে লোমের পরিমাণ বেড়ে যাওয়া তিন ত্বকে ব্রণ একনের পরিমাণ বাড়তে শুরু করা চার শারীরিক কিছু আকৃতিতে পরিবর্তন হওয়া পাঁচ প্রায়ই মুড অফ ও মুড সুইং সমস্যা দেখা দেয় ছয় চোখের নিচেই কালি পড়া সাত অকারণে বেশি দুশ্চিন্তা করা আট সঠিক সময় ঘুম ও পিরিয়ড না হওয়া চিকিৎসকরা তাই মনে করেন এই হরমোনের ভারসাম্যহীনতা শরীরের বেশি সময় ধরে পুষে রাখতে নেই হরমোনের সমস্যা চিহ্নিত হওয়ার সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়েট ও লাইফ স্টাইলের পরিবর্তন আনতে হবে পাশাপাশি চালিয়ে দিতে হবে ব্যায়াম করার অভ্যাস তবেই মুক্তি মেলবে শরীরের হরমোনের গোলমাল থেকে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই কে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ